এরপরে নবীজি সমস্ত সাহাবীকে ডেকে বললেন, হে আমার সাহাবীরা, এই যে দেখতেছো না আমার আবু বকর, ইনি কিন্তু সাধারণ মানুষ না। একটা সময় এই মক্কায় আমাকে সবাই পাগল বলছে, মিথ্যুক বলছে, জাদুকর বলছে, মিথ্যাবাদী বলছে। উমর, তুমি আমার মাথা কাটার জন্য আসছো। আবু দারদা, তোমরা সবাই, তোমরা সবাই আমাকে মিথ্যাবাদী বলছো, কিন্তু সর্বপ্রথম যে মানুষটা আমার সত্যের সাক্ষী দিচ্ছে ইনি হচ্ছেন আমার আবু বকর। আমার আবু বকর ইনি সর্বপ্রথম আমার সত্যের সাক্ষী দিছে। এই জন্য।
আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকুর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র জুমার দিনে জুমার মসজিদে জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে সুস্থ শরীরে জুমার মসজিদ পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে আসার, বসার, বলা ও শোনার সুযোগ তৌফিক দান করলেন। এজন্য শুকরিয়া তান সকলেই একবার পড়ছি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার এক মহান শিক্ষক আল্লাহ পাকের প্রিয় বান্দা আমাদের নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ, সকলেই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত হাজিরিন, আজকে আমি কোরআন আল কারীমের সূরাতুল বাকারার একটি আয়াতের শেষের অংশ আপনাদের সামনে তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এই আয়াতের শেষের অংশে পরোপকার, একজন মানুষের প্রয়োজন মিটিয়ে দেওয়া সম্পর্কে আল্লাহ তাআলা আলোচনা করেছে। একজন মানুষ আরেকজন মানুষের প্রয়োজনকে মিটিয়ে দিবে, সোজা কথায় পর উপকার। আল্লাহর নবী বলেন, যে মানুষের ভিতরে পর উপকার, একজন মানুষের উপকার করার মতো শক্তি সামর্থ্য আছে এবং এ মানুষটা উপকার করেও, কোনো মানুষ বিপদে পড়লে এই লোকটা এগিয়ে আসে, মানুষের বিপদে দৌড়ে আসে তার উপকার করার জন্য। আল্লাহর নবী বলেন, যার মধ্যে মানুষের উপকার করার স্পৃহা এটা যত বেশি, আল্লাহ তাআলার কাছে ওই বান্দা শ্রেষ্ঠ তত বেশি। এই পৃথিবীতে যত মানুষ এসেছিল, এখন বর্তমান যত মানুষ আছে, ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে, আপনারা একটু বলেন তো সবচাইতে শ্রেষ্ঠ মানুষ কে ছিলেন? আমাদের নবী সাল্লাল্লাহু
আলাইহি ওয়াসাল্লাম সর্বশ্রেষ্ঠ মানুষ। এতে কি আপনাদের সন্দেহ আছে নাকি? নবীজি যে সর্বোচ্চ শ্রেষ্ঠ মানুষ ছিল, এটার মধ্যে কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। যাদের মধ্যে সন্দেহ থাকবে তার তো ঈমানই নাই। কি বলেন? তার তো ঈমানই নাই। আল্লাহ তাআলার পরে যাকে বিশ্বাস করতে হবে তিনি হচ্ছেন আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনি নিঃসন্দেহে এই পৃথিবীর মানব জাতির মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন। আর আল্লাহর নবী বলেন, যার মধ্যে অন্যের উপকার করার গুণ বেশি, যত বেশি, সে আল্লাহ তাআলার কাছে শ্রেষ্ঠ তত বেশি। তাহলে নবীজি নিঃসন্দেহে মানুষের উপকার করতেন। কি বলেন? যেহেতু নবীজি শ্রেষ্ঠ, পৃথিবীর সমস্ত মানুষের চাইতে নবীজি শ্রেষ্ঠ, এটাই প্রমাণ করে যে নিঃসন্দেহে নবীজি মানুষের উপকার করতেন। কি বলেন? এর মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? নবীজি মানুষের উপকার করতেন। কি পরিমাণ উপকার করতেন বললে তো অনেক বলা যাবে, শুধু একটা মিসাল আমি আপনাদেরকে শোনাতে চাই। নবীজির একজন সাহাবী ছিলেন সাদ ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি বর্ণনা করেন, এটা বুখারীর বর্ণনা। উনি বলেন যে নবীজির জন্য একজন মহিলা সাহাবী, বলেন কি সাহাবী? মহিলা সাহাবী, পুরুষ না, একজন মহিলা সাহাবী নবীজির জন্য একটা চাদর নিয়ে আসছে। চাদর আমরা এই শীতের সময় পরি না, চাদর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা চাদর নবীজির কাছে নিয়ে আসছে। তো নবীজির কাছে নিয়ে আসার পরে ওই মহিলা বলতেছেন, হে আল্লাহর নবী, আমি না এই চাদরটা আপনার জন্য রাতে দিনে, মানে রাতেও এবং দিনেও সব সময় আমার নিজে হাতে চেষ্টা করে অনেক কষ্ট করে এই সুন্দর করে চাদরটা আমি আপনার জন্য বানিয়েছি। কেন? কারণ আমার এই চাদরটা আপনি একটু গায়ে দিবেন। কি করবেন? একটু গায়ে দিবেন, আমার অনেক ভালো লাগবে। তো নবীজি যখন শুনলেন যে অনেক কষ্ট করে চাদরটা উনি বানিয়েছেন, নবীজি তার কাছ থেকে চাদরটা নিলেন। আর নবীজির একটা সিফাত, আমাদের নবীজির একটা গুণ ছিল, যখন নবীজিকে কেউ হাদিয়া দিত, হাদিয়া উপহার, যেটাকে আমরা গিফট বলি, উপহার দিত, নবীজি এই উপহারটা এমন ভাবে নিতেন, মানে যে কেউ, ছোট থেকে ছোট, বড় থেকে বড়, যে কেউ নবীজিকে কোনো উপহার দিলে নবীজি এই উপহারটা এমন ভাবে নিতেন, মনে হয় যে নবীজির এটার খুব প্রয়োজন।
কি বলেন? নবীজির মনে হয় এটার খুবই প্রয়োজন, কিন্তু ওই যে মহিলা যে চাদরটা দিছে, আদৌ নবীজির এত প্রয়োজন ছিল না, আদৌ কি ছিল না, এত প্রয়োজন ছিল না। নবীজির আরো চাদর আছে, কিন্তু নবীজি ওই মহিলার কাছ থেকে এমন ভাবে চাদরটা গ্রহণ করলেন যে ওই মহিলা এতটাই সন্তুষ্ট হয়েছে, এতটাই খুশি হয়েছে, ওই মহিলা মনে করছে যে নবীজি আমার চাদরটা নবীজির জন্য খুবই প্রয়োজন, মানে এমন ভাবে নিতেন যে এটা আমার অত্যন্ত দরকার, প্রয়োজনীয়। তো ওই সাহাবী খুশি হয়ে গেছে, মহিলা সাহাবী খুশি হয়ে গেছে। আসলে আমার মূল কথা এটা না, আমি এটা বলতে চাইলাম যে মানুষ যখন কাউকে কোনো হাদিয়া দেয়, হাদিয়া যত ছোটই হোক, এটা আপনি এমন ভাবে নিবেন যেন ওই লোকটা বুঝতে পারে যে এটা আপনার অনেক প্রয়োজন। নয়তো এমন একটা জিনিস আপনার জন্য নিয়ে আসছে, আপনার আছে, আপনার অনেক টাকা আছে, লাখ লাখ টাকা আছে, একজন বন্ধু, গরিব বন্ধু আপনার জন্য ছোট্ট একটা উপহার নিয়ে আসছে, আপনি হাসি তামাশা করে এটা নিলেন, ওনার মনে কিন্তু কষ্ট লাগবে। কি বলে, লাগবে কি লাগবে না? লাগবে। কিন্তু আপনি যদি ওই জিনিসটাই, এই ছোট্ট 100 টাকা 50 টাকার জিনিসটাও যদি আপনি এমন ভাবে নেন যে আপনার বন্ধু বুঝতে পারছে যে এটা আপনার প্রয়োজন, তাহলে তার ভালো লাগবে কিনা, যে না আমি 100 টাকা দিয়ে একটা জিনিস দিলাম, আমার বন্ধুর এটা দরকার, কাজে লাগবে। তো নবীজির একটা সিফত, নবীজিকে যখন কোনো সাহাবী হাদিয়া দিতেন, উপহার দিতেন, এটা নবীজির যদি প্রয়োজন নাও থাকতো, নবীজি এমন ভাবে গ্রহণ করতেন ওই সাহাবীর দিল ঠান্ডা হয়ে যেত। তো এই চাদরটা নবীজিকে দিছে, আরো বাকি সাহাবীরা সবাই দেখছে। এরপরে নবীজি চাদরটা নিয়ে ঘরের মধ্যে গেছে, হুজরার মধ্যে গেছে। নবীজি হুজরার মধ্যে যাওয়ার পরে চাদরটা খুলে নবীজি গায়ে দিছে। গায়ে দেওয়ার পরে আবার নবীজি সাহাবীদের মজমায় আসছেন, সাহাবীরা যেখানে বসা সেখানে আসছেন। এখন একজন সাহাবী উনি বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার এই চাদরটা না অনেক সুন্দর, এটা আমার অনেক প্রয়োজন। সাহাবী কি বলতেছে? এটা আমার অনেক প্রয়োজন, হে নবী যদি আপনি আমার এটা দিয়ে দিতেন। কি বলেন? এই মাত্র দেখলো যে এক মহিলা নবীজিকে উপহার দিছে, এই সাহাবী আবার কি বলতেছে, নবীজি এই চাদরটা না আমার অনেক প্রয়োজন, আমার অনেক ভালো লাগছে, যদি আপনি আমারে দিতেন। কি বলেন? আমরাও দান করি, সবাই দান করি, দান করি এমনটা না, আমরা এমন মানুষ খুব কম যে আমাদের নতুন কাপড়টা দান করছি, আমরা পুরান হয়ে গেলে দান করি। আমাদের নতুন জামা, নতুন কাপড় উপহার পাইছি, এমন জিনিস যদি আপনার কাছে কেউ চায়, আমরা কি দিতে রাজি হব? নবীজি সঙ্গে সঙ্গে বললেন, ঠিক আছে, আমি তোমাকে এটা দিয়ে দিব। বলেন সুবহানাল্লাহ। এই যে যেটা বোঝাতে চাইলাম, নবীজি মানুষের প্রয়োজন মিটিয়ে দিতেন, অন্যের উপকার করতেন। সাহাবী বলছে এটা আমার প্রয়োজন, আমার দরকার, নবীজি বলছে ঠিক আছে আমি তোমাকে দিয়ে দিব।
এরপর নবীজি রুমের মধ্যে গেছেন, চাদরটা নিজে হাতে গা থেকে খুলছেন, ভাঁজ করছেন নিজের হাত দিয়ে, ওই সাহাবীকে হাদিয়া পাঠিয়ে দিছে। বাকি সাহাবীরা ওই সাহাবীর উপর একটু রাগ, আরে ভাই নবীজিকে এইমাত্র এটা দান করে গেল, আর তুমি এটা ভালো করেই জানো যে নবীজির কাছে যখন কোনো মানুষ কোনো জিনিস চায় নবীজি না বলে না, কখনোই না। নবীজির পুরা জীবনীতে খুঁজলে আপনি পাবেন না যে একটা মানুষ নবীজির কাছে চাইছে আর নবীজি বলছে তুমি আমাকে মাফ করো, আমার কাছে নাই। এটা নাই নবীজির জীবনে। আমরা এমন মানুষ খুঁজে পাওয়া খুব কঠিন। আমরা একবার হলেও একজন ফকিরকে বলছি ভাই মাফ করেন এখন আমার কাছে নাই, বা ভাঙতি নাই, বা আমার কাছে দেওয়ার মতো কিছু নাই, এরকম আমি বলছি কি বলি নাই? বলছি, আমিও বলছি। কিন্তু নবীজির জীবনে আপনি এটা পাবেন না। নবীজিকে সাহাবীরা যখন যেটা চাইছে নবীজি বলছে এবার মাফ করো আমার কাছে নাই, এটা নবীজি বলেন নাই। তো এই সাহাবীরা ওই সাহাবীকে বলতেছেন ভাই তুমি এটা কেন করলা, তুমি তো ভালো করেই জানো যে নবীজিকে এই চাদরটা এই মাত্রই একজন মহিলা হাদিয়া দিছে, নবীজি এটা গ্রহণ করছে, গায়ে দিছে। আর নবীজির কাছে চাইলে নবীজি কখনোই এটা কি করে না, এটা বলবে না যে আমি দিব না, তুমি এটা চাইলে কেন? মানে সাহাবীর পর বাকি সাহাবীরা খেপে গেছে। তো ওই সাহাবী বলতেছেন সাথীরা আমার শোনো, নবীজির এই চাদরটা আমি চাইছি এই কারণেই, আমি গায়ে দিয়ে বেড়াবো, আমাকে গরম ধরবে, আমার ভালো লাগবে, আমি মানুষের কাছে অহংকার করে বলবো যে নবীজির চাদর আমার গায়ে, আমি এজন্য চাই নাই, আমি এই চাদরটা এজন্য চাইছি আমি যেই দিন মারা যাব, মৃত্যুবরণ করব, আমি ওসিয়ত করে যাব নবীজির এই চাদরটা দিয়ে যেন আমাকে কাফন পরানো হয়। কি পরানো হয়? কাফন পরানো হয়। কারণ আমার জীবনে তো অনেক গুনাহ, আমি তো আল্লাহ তাআলার কাছে দাঁড়াতে পারবো না, বলতে পারবো না, কিন্তু যদি আল্লাহ তাআলা তার বন্ধুর গায়ের লাগানো চাদরটা আমার গায়ে দেখে, হয়তোবা আল্লাহ তাআলার দয়া এবং মেহেরবানির কারণে এই চাদরের বিনিময়ে আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিবে। এজন্যই কেবল আমি নবীজির কাছ থেকে এই চাদরটা চাইছি, আমি গায়ে দিয়ে বেড়াবো এই জন্য চাই নাই। তো এই জন্য এটাই বললাম যে একজনের প্রয়োজন মিটিয়ে দেওয়া, অন্যের উপকার করা, একজন মানুষ আরেকজন মানুষের বিপদে এগিয়ে যাওয়া, এটা মানুষের বড় একটা শ্রেষ্ঠ গুণ। একজন মানুষ বিপদে পড়ছে, আপনি দেখে চলে যাচ্ছেন, এটা মানুষের গুণ না। একজন মানুষ বিপদে পড়ছে, আপনি মানুষ হিসাবে আপনি যথেষ্ট যেটুকু পরিমাণ পারেন তাকে সাহায্য করেন, তার বিপদে এগিয়ে যান। সম্মানিত হাজিরিন, আজ যে ব্যক্তির বিপদ এসেছে কাল যে আমার আসবে না এটা বলাই যাবে না। আজ সে বিপদে পড়ছে, কাল যে আমি বিপদে পড়বো না এটা বলা যাবে না, এটা বলা কখনোই সম্ভব না, বলতে পারবো না আমরা। এই যে নবীজির এই গুণ, মানুষের প্রয়োজন মিটিয়ে দিতেন, মানুষ যখন যা চাইছে নবীজির কাছে, বিভিন্ন রেওয়ায়েত দ্বারা বোঝা যায় নবীজি এক সাহাবী নবীজির কাছে বারবার চাইছে, নবীজি বারবার তাকে দিছে। এক পর্যায়ে দিতে দিতে নবীজির কাছে যা ছিল সব দিয়ে দিছে। তারপরেও নবীজি বলেন নাই যে আমার কাছে নেই। এই জন্য আমি একজন মানুষ, আমার একজন ভাই তিনিও একজন মানুষ, তিনি একটা বিপদে পড়ছে, আমি একজন মানুষ হিসাবে তার বিপদে এগিয়ে যাওয়া, একজনের প্রয়োজন মিটিয়ে দেওয়া। আমার আছে ওনার নাই, ওনার প্রয়োজনটা আমি মিটিয়ে দিলাম। এই গুণ নবীজির থেকে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গ্রহণ করছে। ঘটনা বললে অনেক লম্বা হয়ে যাবে। নবীজি শুধু এই কথা বলছেন যে আমার আবু বকর, আমার আবু বকর ইসলামের জন্য, দ্বীনের জন্য, আমার জন্য যা করছে, মানুষের জন্য তো করছেই সেটা ভিন্ন, কিন্তু আমার আবু বকর আমার জন্য যা করছে, আমি নবীর জন্য যা করছে, এর ঋণ আমি নবী দুনিয়াতে শোধ করতে পারি নাই, শোধ করতে পারি নাই। আমি সবার ঋণ শোধ করে দিয়েছি, আমি আমার আবু বকরের ঋণ আমি শোধ করতে পারি নাই। কিয়ামতের ময়দানে আমার আল্লাহ আমার আবু বকরের ঋণ তার রহমতের হাত দিয়ে নিজে আবু বকরকে বলবেন, আবু বকর যাও, জান্নাতের যে দরওয়াজা দিয়ে তোমার পছন্দ হয় আমার জান্নাতে প্রবেশ করো। বলেন সুবহানাল্লাহ। হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিনের ঘটনা এমন, নবীজি বসে আছেন, আবু বকর আসতেছে। এই ঘটনা অনেক লম্বা, শুধু সামান্য একটা কথা যেটা বলতে চাচ্ছি। এরপরে নবীজি সমস্ত সাহাবীকে ডেকে বললেন, হে আমার সাহাবীরা, এই যে দেখতেছো না আমার আবু বকর, ইনি কিন্তু সাধারণ মানুষ না। একটা সময় এই মক্কায় আমাকে সবাই পাগল বলছে, মিথ্যুক বলছে, জাদুকর বলছে, মিথ্যাবাদী বলছে। উমর তুমি আমার মাথা কাটার জন্য আসছো, আবু দারদা তোমরা সবাই, তোমরা সবাই আমাকে মিথ্যাবাদী বলছো, কিন্তু সর্বপ্রথম যে মানুষটা আমার সত্যের সাক্ষী দিচ্ছে ইনি হচ্ছেন আমার আবু বকর। আমার আবু বকর ইনি সর্বপ্রথম আমার সত্যের সাক্ষী দিছে।